আজকে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, অর্থাৎ আমার ছোট ছেলে ডে কেয়ারে যাওয়ার পর প্রতিদিন আমি শুয়ে থাকি, মানে আলসেমি ধরে। তো আজকে ভাবলাম রান্না করতে যেহেতু আমার অনেক সময় লাগে, এখন শুরু করে দিই। মুরগিটা রান্না করে নিলাম আগে। তো মাংসের মধ্যে এদিকে বড় বড় হাড় ছিল এবার, তো ওগুলা সব আলাদা করে একটু কষিয়ে নিচ্ছি, কারণ মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডাল দিয়ে আমার রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু অনেক দিন কেন জানি করা হয়নি। আর এই মাছ ভাজিটা আমি গতকাল রাতেই আসলে ভেজে রেখেছিলাম। এখন না একসাথে এত কাজ করতে পারি না, একেবারে স্লো হয়ে গেছি। তাড়া থাকলে আরও যেন স্লো হয়ে যায়। তো যাই হোক, আজকে বিকালে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, ওখানে যেতে হবে। তো মাছটা আমি আজকে এমনি এমনি মানে একটু মাখা মাখা করে রান্না করব, কিছুই দিব না। মশলাটা একটু সময় নিয়ে কষা মানে কষিয়ে নিচ্ছি, আর সেই সাথে টমেটো পিউরিও দিয়েছি। তো টমেটো পিউরি বাসায় যেটা ছিল সেটা একটু চাকা চাকা ছিল, তো আমি এর মাঝে আবার একটু ব্লেন্ডও করে নিয়েছি। মনে হচ্ছিল ঝোলটা একদম মিহি হলে ভালো লাগবে। তো দেখা যাক, অনেক সময় দেখা যায় যে পিউরির চেয়েও নিজে ফ্রেশ টমেটোকে একটু যদি ব্লেন্ড করে দিতে পারা যায় সেটাই ভালো হয়।
আইমান, দেখো তো কে আসছে।
তো যাই হোক, মাছগুলা দিয়ে দিলাম। আর ওইদিকে মুগ ডালটা আমি ভেজে রেখে মানে ধুয়ে রেখেছি, তো ওটা হতেও সময় লাগবে না। তো সব সময় চেষ্টা করি দু একটা আইটেম আগে ভাগে শেষ করে ফেলতে, যেমন আজকে করে ফেললাম চিকেন আর শাকটা, যাতে ওর বাবা দুপুরে খেতে পারে মানে পারে।
আচ্ছা, একটু ওই ফ্রিজের ওদিকে বড়ি রাখো, আমি সব মুছি ফেলবো।
আর মাছ মাংস ও দুটা আস্তে আস্তে রান্না করলেও চলবে, মানে অত তাড়া নেই, কারণ সবাই তো আসলে বুঝতেছে।
এখন চলে এসেছে। Sinä olet hevonen. Oh my God.
আলহামদুলিল্লাহ, আমার বাবাটাকে বুঝিয়ে বলাতে ও বুঝলো। তো আমরা দুজনেই ডক্টরের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। এই প্রথমবারের মতো আমার ভুলও হলো, আবার বিষয়টা আমার জন্য অনেক মানে কেমন জানি লাগলো, কারণ চারটা পঞ্চাশে আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি ভেবেছিলাম তিনটা পঞ্চাশ, সেটা এত লেটে অ্যাপয়েন্টমেন্ট পেলাম। যাই হোক, তারপরও আমার কাছে মনে হচ্ছিল আমাকে দেখার পরেই পুরো হসপিটাল বন্ধ হয়ে যাবে। ঢোকার সময়ও ভয় পাচ্ছিলাম, কেউ নেই, অনেক মানে সিঁড়ি, অফিস অন্ধকার হয়ে গেছে, লাইট টাইট অফ করে দিয়েছে এমন। তো যাই হোক, ডক্টর আমার জন্য অপেক্ষা করছিলেন। তো বর্তমান অবস্থা কি, কেন কি হচ্ছে সব কিছু উনি ব্যাখ্যা করছিলেন। আসলে মানুষের জীবন অদ্ভুত, আপনি পরিকল্পনা করবেন কিন্তু সবচাইতে বড় পরিকল্পনাকারী আল্লাহ। আল্লাহ আপনার জন্য কি রেখেছে, কখন কি হবে, কোনো কিছুই যেন আমরা বান্দারা বুঝে উঠতে পারি না। তো আশা করব সব কিছু মিলে আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন, এটাই। তো দোয়া করবেন যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে বর্তমানে আমার শারীরিক মানসিক অবস্থা খুবই একটু মানে নাজুক অবস্থায় আছে। তো যাই হোক, বাসার দিকেই ফিরে যাচ্ছি, বাচ্চারা বাসায় আছে। ছোট ছেলে যে আমাকে মানে আসতে দিল, এটাই আমার জন্য অনেক ভালো লাগছে। তো ইনশাল্লাহ সব কিছু ভালো হবে, আপনারাও ভালো থাকবেন।
দোয়া করবেন মন থেকে। আল্লাহ তাআলা কার জন্য কি পরিকল্পনা করে রেখেছেন কেউ আমরা জানি না। যাই হোক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।